আশা করি ভালোই আছেন। সবাই জয়েন হয়ে যান এবং অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন, কমেন্ট, লাইক, কলম। সবাই জয়েন হয়ে যান, কিছু কথা বলবো সৌদি আরবের বিষয়ে, কি কি কাজে আসবেন, কি কি আসবেন না। সবাই লাইভটাকে জয়েন হয়ে যান, সবাই লাইভটি জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান, সবাই লাইভটাকে জয়েন হয়ে যান, লাইভটির সাথে সবাই জয়েন হয়ে যান। সৌদি আরবের বিষয়ে কিছু কথা বলা হবে গুরুত্বপূর্ণ, তো সবাই জয়েন হয়ে যান। কে কে সৌদি আরবে আসবেন, কেন আসবেন, কি কারণে আসবেন না, সব বিষয়ে আলোচনা করব। কি হলো ভাইয়েরা বোনেরা সব আসেন, এই সুন্দরী সবাই লাইভটিতে জয়েন হয়ে যান, ঠিক আছে? সৌদি আরবের বিষয়ে কিন্তু কথা বলবো, কারা কারা সৌদি আরবে আসবেন সেই বিষয়ে সম্পূর্ণ খবরাখবর পেয়ে যাবেন। তো সবাই সৌদি আরব কে আসবেন কে আসবেন না সেই বিষয়ে কথা বলবো। তো সবাই জয়েন হয়ে যান এবং লাইভটি শেয়ার করে দিন, যাতে আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা যেন সে ভুল পথে পা না বাড়ায়, ঠিক আছে? তো যে কথাটা বলার জন্য আসলে লাইভে আসা, সেটা হচ্ছে যে সৌদি আরব আপনারা কেন আসবেন, কারা কারা আসবেন আর কারা কারা আসবেন না সেই বিষয়ে কথা বলবো। তো সবাই লাইভটি জয়েন হয়ে যান এবং শেয়ার করে দিন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তো লাইভটা অবশ্যই শেয়ার করে দিন এবং কমেন্টে জানান, লাইক কমেন্ট সব করেন, ঠিক আছে। আর যারা সৌদি আরব, আমি মনে করি যারা সৌদি আরব আসতে চান তারা আসলে কেন আসবেন, আর যারা আসতে চান কারা আসবেন না, সেইটা বিষয়ে আসলে কথা বলা উচিত। যারা সৌদি আরব ধরেন ইলেকট্রিকের কাজ জানেন, কাজ ছাড়া যারা কাজ জানেন না, টোটালি কোনো কাজ জানেন না, আপনাদের দালালরা বা অন্য কেউ আপনাদেরকে বলছে সৌদি আরব যাও ফ্রি বিষয়ে কাজ করতে পারবা, অমুক জায়গা কাফেলা করাই দেবে, ঠিক আছে, এই বিষয়ে বললে যখন আপনাদের দেশ থেকে আনবে তারা ভুলেও আনবে আসবেন না, তারা ভুলেও আসবেন না। কারণ আপনি জানেন, আপনি কাজ জানেন, আপনাকে ফ্রি বিষয় আইনে যখন ছাইড়া দেবে, আপনি যখন কাজ জানবেন না, কিছুই জানবেন না, তখন সৌদি আরবে এসে আপনি কি করবেন, করবেন নাকি? কাজের লোকগুলাই তারা বসে রয়েছে, আর কোন কাজের ডিমান্ড আছে কোন কাজের ডিমান্ড নাই সেটা তো আমরা জানি। তো আসলে যারা জানে তাদের সাথে কথা বলেন। আপনারা তো সোশ্যাল মিডিয়ায় সব কিছুই পান, এমন তো না যে কিছু পান না, ঠিক আছে। এখন দালাল মাধ্যম হয়েছে এমন একটা জিনিস, আবার এখন বর্তমানে এমন একটা দালাল বাইরে হয়েছে যারা তিন মাসে আকামা দিয়ে আনার পরে তারা আর আপনাদের খোঁজ খবর নেবে না, বুঝছেন? তিন মাসে আকামা দিয়ে এমন এক পর্যায়ে চলে গেছে গা, লোক আনা দিতেছে না, কারণ এখন তো সৌদি আরব বন্ধ ঘোষণা করছে। তা আপনারা অবশ্যই লাইক লাইভটা শেয়ার করে দেন ভাই, আরো লোক হন, তারপর আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কথা বলবো সবাই এখন কেউ।
আচ্ছা সেম এভারেজ।
তা আপনারা জয়েন থাকুন, ঠিক আছে। একটু পরে সবার সাথে কথা বলা হবে, সবার সাথে ভালোভাবে কাল পুরো ডিসকাস করা হবে সৌদি আরবের বিষয়ে। সৌদি আরব কান্ট্রি আসলে ভালো, কিন্তু কাদের জন্য আর কাদের জন্য না সেই বিষয়টা আসলে খোলামেলা করা দরকার আমি মনে করি, ঠিক আছে। আপ যারা, আমি এক কথা আমি যেটা বলতে চাচ্ছি, যারা কাজ জানেন না, একবারে কোনো কাজ জানেন না, শুধু বাপের হোটেলে খাইছেন, মায়ের হোটেলে ঘুমাইছেন, এখন আপনি কোনো কাজ জানেন না, বাসা থেকে যখন আপনাকে প্রেশার দিতে যাচ্ছে যে কাজ কর কাজ কর, তখন আপনি সবার সামনে বলেন যে আমি সৌদি আরব যাবো বা আমার বাইরে পাঠাই দাও। তো ভাই আপনি যে বাইরে যাইবেন পাঠাই দেবে, আপনি কি কাজ জানেন, কি কাজের ভিত্তিতে আপনাকে বাইরে পাঠাইবে আমাকে একটু বলবেন যে হ্যাঁ আপনাকে এই কাজের ভিত্তিতে বাইরে পাঠাইবে। কেউ পাঠায় কেন পাঠাইবে আপনাকে সেটা বলে। বাইনাস ধরেন যে বাইরে, যখন বাইরে আসার পরে যখন অন্য কান্ট্রিতে যাওয়ার পরে আপনি কাজ জানেন না, কিছু বোঝেন না, তখন আপনাকে যখন কাজে দেবে তখন আপনি কইবেন যে এইটা পারবো না, এটা ভারী, এইটাই। ওই মা তুমি কি নাটক করতেছ?
বাবা কি কি কথা কও, কি কথা কও? ওই ওইয়া উপরে রি ওই বেশ থু নিলে পরে রয়েছে কি আরতে বুঝছে কয়টা সে লাইনে থাকে না, সবাই লাইভে জয়েন হয়ে যান।
বেচালেছে।
একটু পরে সৌদি আরবের বিষয়ে কথাবার্তা বলা হবে। এমন তো না যে আপনাদের সাথে কথা বলতে একটু মার্কেট আসছি, মার্কেটটা শেষ করে একটা নিরিবিলি বসে আপনার সাথে কথা বলবো আমরা, ঠিক আছে? সব কিছুর বিষয়ে কথা বলতে হবে। রাত্রির একটা বন্ধ দুইটা বন্ধ থাকবো, ঠান্ডা লাও
আমার ভিডিও করতো তোমার করে না খারাপ
না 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 তোমার এরকম এই করো ঠান্ডা দাও,
আরে এত
ছোটো নাই মিয়া,
ইস হাদা আর আমি খাই গেছি আলবা দূরে লেখা লই লইব তুমি খাওয়া আমি তাহলে এক দুই দিন
তাহলে একটা লে এক ডোক তুমি দিলে তো এক ডোক মারো না শোনা আমার।
আমি বেশি খালি পেট করবে খাইছি কিন্তু বিকাল হয়েছে ঠিকঠাক
এই যেটা নিছি ভাই এটা দাম।
ग्रुप में भेजेगा फायदा नहीं, जो मर्जी हो।
সবাই লাইভে জয়েন হয়ে যান। কেউ ভাই আপনারা তো লাইভে জয়েন হচ্ছেন না। আর ওই যারা কাফালা হইতে চান বা কাফালা পদ্ধতি যারা করতে চান সব বিষয়ে আলোচনা করব, তো আপনারা একটু ওয়েট করুন, ঠিক আছে? কারণ ভাই এটা সৌদি আরব, আপনি দেশের যে কোনো কান্ট্রিতে যাবেন, যদি আপনাকে সৌদি আরব এখানে না খায় থাকলে কেউ কেউ দেখে না, ঠিক আছে? সর্বোচ্চ আপনাকে পানি তো লয়ে লইছ সামনে
লাগে আর ও তোমার তো হানি খাই না, এটা হানি লাগে ভাবে লাগে দাও আল্লাহ
কেরা বকে বকবে না তোমার বেটারা।
আমি এলে খাই না এক আমি মনে গুলো তো খাই না। আমি তো পানি কিনা লইছি আট রিয়াল দেখবো তো আমি বিশ কেজি দেখানি
হ্যাঁ ঠিক আছে,
টাকা কামাই পাল
হ্যাঁ কামাইতেছো কই বাইরে নিয়ে খাইতেছো।
সাদা গাড়াই এই
এই Assalamualaikum. না ওই পার যাবো, ওপর যাবো।
এই কত কত
আরে আমি ওপর যাবো না, ওই মসজিদের উপর কথা কম, সিঁড়ির উপর বয়ে না লাইভ চলতেছে না।
তোমার কথা তাও হাসপাতাল গেলে মানে না
কি নেসবে না, এই যে ভরপুর নেট পায়,
যা
এ ভরপুর নেট পায় মিয়া, তুমি বলত বুঝো মিয়া। এই বলে আমি ওই জায়গায় চালাইছি মিয়া।
আমার বেটা লাগে আমার কথা লাগবে ওটা আমার সাদিক।
কে সাদিক?
হ্যাঁ
এটা তোমার এলাকার?
আর এলাকার লাগে বিদেশ সবাই সাদিক তুই আমার এলাকার
হ্যাঁ আরে ভাই আমি তো তোমার এলাকার না।
শোনো বলো
এই যে বোম কি হচ্ছে মিয়া, এটা উপরে দেবো বাল।
ওখানে পুলিশ রাখবো বুঝতে পারবো
হ্যাঁ পুলিশে ডাকবে। কি একটু দুনিয়া আছি রে ভাই। রাত্রে একটু বের হলাম, মসজিদের সিঁড়িতে বসে রয়েছি সবাই মিলে। সবাই লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে? কারা কারা নিতে আসছেন তারা অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? কে কে সৌদি আরবের জন্য বা বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার জন্য টাকা জমা দিচ্ছেন বা প্রসেসিং করা শুরু হয়েছে, সবাই কমেন্টে জানান, ঠিক আছে? আর বর্তমানে তো সৌদি আরবের ভিসা বন্ধ। কারা কারা সৌদি সৌদি আরবে আসবেন, লাখ লাখ টাকা কামাবেন। তুমি এইখানে না ঢুকা, এই এইখানে না ঢুকা একটা দিতে যাও, এইখান থেকে এই এখান থেকে না, তুমি কিছু এই কপি করো।
ফেসবুক
হ্যাঁ ফেসবুক না, তোমার যেটা কইছি সেটা করো, তুমি ফেসবুকে ছাড়বা, তুমি এই হ্যাশট্যাগ কিছু কপি করো এটা নিয়ে।
এটা করবো করেন ইয়ে করেন
উটকি মারা পুলিশ, উটকি মারা পুলিশ আবার পাইতেছে রে।
এই হিন্দি গাছটা কপি করতেছো কি লেগে তুমি? এটা তো ইসে পোষা বাহিনী, এটা এটা কপি করা।